গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। তোমাদেরকে জানাই উল্টো রথযাত্রা প্রীতি ও শুভেচ্ছা। আর Banhir Official ব্লগে তোমাদেরকে সাদর আমন্ত্রণ। তা এই হচ্ছে এখন ওয়েদার, দেখো ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তার মধ্যে গুনগুন গেছে আজকে স্কুলে, গুনগুনকে স্কুলে পাঠিয়েছি, কিন্তু এই যে হারে বৃষ্টি পড়ছে সে উল্টো রথের জন্যেই। এ দেখো ওই বাড়িটা যে ভাঙা হয়েছিল অনেকটা ইয়ে হয়ে গেছে, এখন শুধু এই মাটি ঠাটি কাটছে আর ওইটুকু পোর্শনটা বাকি আছে, ওটা হয়ে গেলেই কমপ্লিট। তা কালকে আমি আর দেবা বেরিয়েছিলাম বিকেলবেলা, তা কিছু গাছ কিনেছি, গাছ বলতে দুটো গাছ কিনেছি। এই অ্যারিকাটা কেনা হয়েছে, এই বড় অ্যারিকাটা দেখছো। এখন আমার বাগানে শুধু গাছ আর গাছ, ফুল রাখি না, গাছই বেটার। আর এটা তো অনেক আগেই কেনা হয়েছিল, তোমরা এটা দেখেছো অ্যারিকাটা, এই ছোটো অ্যারিকাটা। তা আরেকটা কিনেছি, সেটা ঘরের মধ্যে রয়েছে, ওটা ইনডোর প্ল্যান্ট। চলো ওটাকেও তোমাদেরকে দেখাবো। এটা দেখো উল্টো রথে আবার মাসি আসেনি, তা আমি এই বাসনগুলো মেজেছি। এখন কিছু বাসন আছে, বাসন বলতে চায় বাসন আমি আর দেবা মিলে খেয়েছিলাম চাটা, কারণ এখন দেবা বাজার করতে গেছে, জিলিপি টিলিপি আনতে গেছে। আর এই গ্যাসটা খুব নোংরা হয়েছে, তা ওটা করব, কারণ আজকে যেহেতু একটু রান্না করবো, রান্না বলতে একটু গাটি কুচু করবো আর ওই কলমি শাকটা করবো, তা সেই জন্য গ্যাসটা এখন পরিষ্কার করিনি। আগে রান্না হয়ে যাবে, হয়ে যাওয়ার পর তারপরে লাস্টে গ্যাসটা পরিষ্কার করব। তা সেই দেখো এখন মপ দিয়ে ঘর মুছছি আমি, ঘরটা মোছা হয়ে গেছে, এখন হলটা মুছছি। তা দেবা বলেছিল এসে মুছবে, তা আমি যেহেতু বেরোবো আজকে একটু গুনগুনের স্কুলে যাব, তা সেই জন্য, কারণ কালকে এক জায়গায় যাবো আমি আর দেবা মিলে, তা গুনগুনের স্কুলটা কামাই হবে কালকে। আর বুধবার তো ছুটি যেহেতু মহরম বলে, তা সেই জন্য ঘরটা মোছা হয়ে গেছে। এখন এই জায়গাটা মুছছি। মাসি তো ভালো মোছে না, মানে এখন মানে টিপে টিপে পরিষ্কার করে আমি এখন মুছছি। তা যাই হোক, চলো আমি মুছে নিই, তারপরে তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো। দেখো এটা একটা ইনডোর প্ল্যান্ট, এটা একটা কিনেছি, আর দুটো কিনেছি। চলো আর দুটো তোমাদেরকে দেখাই। আর এই গাছটা কিনেছি, আর এই গাছটা কিনেছি, আর বাকি গাছগুলো তো তোমরা দেখেছো। এই দুটো, এই তিনটেই গাছ কেনা হয়েছে। সকালবেলা কিছু জিনিস এনেছিল, এই দেখো দুটো চিপস আনা হচ্ছে, হলুদ আনা হচ্ছে, তারপরে এই হচ্ছে জিলিপি।
যে রথের জিলিপি আর চা পাতা এনেছে, চা পাতা আর অ্যালেক্সের রুটি, আর এই হচ্ছে আমাদের পাউরুটি। অলরেডি আমার স্নান হয়ে গেছে, কারণ যেহেতু গুনগুনকে আনতে যাব, কিন্তু এই যা ওয়েদার দেখছি ভাবলাম বৃষ্টিটা কমলেই ভালো হতো, গুনগুনকে নিয়ে আসতাম, তারপরে বৃষ্টিটা পড়ুক। কি বলবো, দেখি কতদূর কী হয়, কারণ গুনগুনের আবার টিচার আসবে 12:30টার সময়, কারণ যেহেতু আমাদের এখানে রথ বলে রাস্তা পুরো বন্ধ থাকবে, তা উনি বিকেলবেলা আসতে পারবেন না, সম্ভবই না। তোমরা তো জানো, তোমার গত বছর দেখিয়েছিলাম তোমাদেরকে রথে কীরকম ভিড় হয়, তা সেই জন্য ম্যাম সকালবেলা আসবেন। তাই চলো, এখন তো দেবা স্নান হয়ে গেছে, দেবা এখন ঠাকুরকে দেবে। আর আমি সোজা রথে ভিডিও করিনি, করতে পারিনি, কারণ সময় পাইনি, খুব গ্যাপ দিয়ে দিয়ে আমার হচ্ছে, বুঝতেই পারছি, কারণ সম্ভব হয়ে উঠছে না। ডেলি ব্লগের যেটা নিয়ম সেটা আমার সম্ভবটা হয়ে উঠছে না। তা সোজা রথে আমি একটা জগন্নাথ দেব কিনেছিলাম, তা তোমাদেরকে চলো সেটা আমি দেখাই। এই সেই জগন্নাথ দেব আমি কিনেছিলাম রথে করে, এটা পুরোটাই কাঠের, জগন্নাথ দেবও কাঠের, মেন তো কাঠই। তা এখন জগন্নাথ দেব রথে করে যাচ্ছে। তা আজকে তো জগন্নাথ দেব বাড়ি ফিরবে, কারণ আজকে যেহেতু উল্টো রথ, মাসির বাড়ি থেকে বাড়ি যাবে। এই গুনগুনকে এনে এখন ব্রেকফাস্ট করছি। তা আমরা তো পাউরুটি মাখন খেলাম, এই হচ্ছে এখন জিলিপি খাচ্ছি, তোমার রথের জিলিপি খাওয়া হচ্ছে। সে তোমাদেরকে দেখালাম যে দেওয়া এনেছিল, তা এখন সেই জিলিপিটা খাওয়া হচ্ছে। আর কিছুটা এই বাটির মধ্যে রেখে দিয়েছি, ওটা বিকেলে খাবো, আর বাকি যেটা রয়েছে সেটা কালকে।
1 hour later, 2 hours later, 3 hours later.
Can you move it along? I'm all out of time cards.
আমি আর দেবা মিলে একটু বেরিয়েছিলাম বলতে একটু মেলাতে গিয়েছিলাম। তা মেলাতে এইবারে আর মেলাতে ভিডিও করিনি, কারণ তোমরা তো গত বছর দেখেছিলে যেমন কেমন ভিড়টা হয়, তা সেই জন্য যেহেতু সোজা রথে বেরোয়নি, এবারে উল্টো রথে বেরোলাম। তা গেলাম, গিয়ে তোমার ওই একটু ঘুগনি খেলাম, বাবু গুনগুনদের জন্য একটু ঘুগনি নিয়ে এলাম, আর আমি কিছু জিনিস কিনলাম। তা দেখো সেটা দেখাচ্ছি কী কী, মানে কী কী জিনিস কিনলাম আমি। এই দেখো, এই একটা ছোট পার্স কিনেছি, কারণ এরকম আমার পার্সে খুব দরকার ছিল, তা সেই জন্য ছোট পার্স কিনেছি। আর একটা কিনেছি এই যে একটা সিলিং ব্যাগ। এই সিলিং ব্যাগটা আমি অনলাইনে খুব দেখছিলাম, মানে অনলাইনে বলতে এটা তো আর অনলাইন বলতে তোমার ওই ফ্লিপকার্ট টিপকার্টে পাওয়া যায় না। তা আমি যার কাছ থেকে নিই থাকে তোমার শান্তিনিকেতনে, তা আমি যা জিনিস টিনিস ওর কাছ থেকে নিই, তা আমি ঠিক মাপটা পাচ্ছিলাম না, কারণ যে ওর কাছ থেকে যে আমি নেব অত দূর থেকে তো, কারণ আমার কাছে ধরো একবার চলে এলো, আমি শিপিং দিয়ে নিয়ে নিলাম, এবার আবার ওর কাছে পাঠাতে গেলে আমার যদি বাই চান্স কোনো কিছু ধরো ছোটো হলো, কারণ আমাকে দেখে নিতে হবে এই ব্যাগগুলো, কারণ যেহেতু আমার স্বাস্থ্যটা তো একটু ভালো, তা সেই বুঝে আমাকে সেই হাইটটা বুঝে নিতে হবে, তা সেই জন্য আমি ওর কাছে নিতে পারছিলাম না, কিন্তু আমি দেখছিলাম। তা আমি জানি একমাত্র রথের মেলাতেই তোমার এই শান্তিনিকেতনের ব্যাগগুলো বসে, ওইখানেই আমি পাবো, তা সেই জন্য বেরিয়েছিলাম এইটা নেওয়ার জন্য। তা দেখলাম মানে এইটাই দেখেছিলাম বলে হট করে দেখলাম যে এটা এবারে এসছে, কারণ গত বছরেও আসেনি, তার আগের বছরেও আসেনি, তা সেই জন্য এইটাই নিলাম। তা এইটাই আমার ইচ্ছে ছিল সিলিং, কারণ সিলিং ব্যাগ আমার এমনি ইয়ে ব্যাগের থেকে আমার সিলিং ব্যাগগুলো সব থেকে সুবিধা, মানে কমফোর্ট, মানে আমি সর্বক্ষণ যে যাতায়াত করি ওগুলোতে আমার এই ব্যাগগুলো খুব সুবিধা হয়। আর দেখো কিছু জিনিস কিনেছি, যে টব নিলাম, ওই তোমার তুলসী গাছটা তো মাটির টবে রয়েছে, তা এখন প্লাস্টিকের টবে ঢুকিয়ে রাখবো। আর দুটো গাছকে একটু টব চেঞ্জ করতে হবে, কারণ ছোটো টবে রয়েছে, ওই গাছগুলো একটু বাড়ছে না, জন্য টবটাকে একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে তাহলে পাতাগুলো একটু বড় হবে, গাছটাও বাড়বে, তা সেই জন্য এই টব নিলাম। আর আর কি, আর কিছু না, আর গুনগুনের জন্য একটা গেমের কার্ড নিয়েছি, আর ওয়াটার গেম যে আমরা ছোটোবেলায় সেই খেলতাম টিপে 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 ওয়াটার গেম, সেই ওয়াটার গেম কিনলাম। ব্যাস এই কেনা হলো। তা চলে এলাম, এখন তো প্রায় 9:30 বাজে। এখন একটু দেবার কিছু জামা কাপড় কাচবো, ওয়াশিং মেশিনে দেবো। সকালবেলা একবার এক প্রস্ত কাচা হয়ে গেছে, ওটাকে বার করবো, করে এখন দেবার কিছু জিনিস দেবো, কারণ কালকে সকালবেলা আমি আর দেবার একটু বেরোবো, তা সেই জন্য। আর তার থেকে ওয়েদারটার যা অবস্থা দেখতে পাচ্ছ, কখন বৃষ্টি নামে কেউ বলতে পারে না। ও আরেকটা জিনিস কেনা হয়েছে, এই যে আমাদের যে কালী পুজোর সময় যে লক্ষ্মী পুজো হয় তার এই বেতের ঝুড়ি আর এই কুনকে কেনা হয়েছে, কারণ আমার কাছে ছিল সেটা এবছর ভাসান দিয়ে দেবো, কারণ প্রায় অনেক বছর হয়ে গেছে যে আমি তো তোমাদেরকে বলছিলাম যে আমি লক্ষ্মী পুজো করিনি, কারণ ঘরটাও একটু অশুদ্ধ হয়ে গেছিলো, তা সেই জন্য মানে তোমার ওই নারায়ণ পুজো দিয়ে একটু শুদ্ধিকরণ করেছি, করে এই বছর ইচ্ছা আছে ঠাকুরের ওপর ইচ্ছা, এবার ঠাকুর যা ইয়ে করবে, তা লক্ষ্মী পুজো করার একটু ইচ্ছা আছে। লক্ষ্মী পুজোর মানে কারণ এটা তো তোমার আমাদের তো শ্বশুরবাড়িতে তো একদম ঠাকুমার আমল থেকে তো হয়ে আসছে, সেটা দুম করে বন্ধটা হয়ে গেছিলো। তার কারণ আমার বিয়ের পরে আমি তোমাদেরকে বলছিলাম যে আমার শাশুড়ি আমার কাছে দিয়ে দিয়েছিল, তা সেটা বন্ধ হয়ে গেছিলো, অনেক বছর প্রায় বন্ধ হয়ে গেছিলো। আমার নিজেরই একটা খুঁতখুত লাগছিলো যে হচ্ছে না হচ্ছে না করে, তারপরে শরীর খারাপ যাচ্ছিলো, যে বসে যে করবো সেই এন্থুটা জোশটা পাচ্ছিলাম না। তা এখন ঠাকুরের আশীর্বাদে যদি ঠাকুর চায় তো নিশ্চয়ই হবে, কারণ যখন কিনতে পেরেছি, তারপরে তার থেকেও মেন হচ্ছে নারায়ণ পুজোটা যখন দিতে পেরেছি, আমি যখন নারায়ণ পুজোটা ভেবেছিলাম দেবো, সেটাও যখন ব্যবস্থা যখন হয়ে গেছে, সব করা হয়ে গিয়ে ইয়ে হয়ে গেছে, তার মানে ঠাকুর চাইলে ঠিকই লক্ষ্মী পুজোটা করতে পারবো। তাই এই তার জন্য এই বেতের ঝুড়িটা আর কুনকেটা কিনলাম। তাই চলো এখন তো ভাত বসাবো কিছুক্ষণ বাদে, এই 10টা 10টা নাগাদ ভাত বসাবো, কারণ আজকে অ্যালেক্সকে ভাত দিইনি, কারণ আজকে যেহেতু গুনগুনের টিচার লেট করে গেছে, প্রায় 2:45 বেজে গেছিলো, তা সেই জন্য অ্যালেক্সকে রুটি খাইয়ে দিয়েছিলাম। তা রাতের বেলা ভাত খাবে, আমরাও খাবো, ও ভাত খাবে, তা সেই জন্য ভাতটা বসাবো। ভাতটা বসানোর পর তারপর আমরা ডিনার করতে বসবো। তা চলো দেখি এখন ঘরে যাই, যদি একটু কোনো সিনেমা টিনেমা থাকে একটু সিনেমা দেখি।
The Next day.
কালকে আর ভিডিও এন্ড করতে পারিনি। তা কালকে তো আমি বলছিলাম মানে ডিনারে ভাত খাবো, তা ভাত আর কেউ খায়নি, কারণ বাবুরও শরীরটা ভালো নেই, মনে হয় ভেতরে ভেতরে একটু জ্বর জ্বর আছে, তা সেই জন্য আর ভাতও করিনি। যেহেতু ঘুগনি কালকে খেয়েছিলাম বলে বাবু বলছে ঘুগনি খেয়েছে বলে আর খাবে না। তা গুনগুন একমাত্র ইয়ে খেলো ওই ম্যাগি, আর দেবা মুড়ির সাথে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেলো, আর আমি পাউরুটি কলা খেলাম। মানে রাতের বেলাটা ওরকমই খেয়ে নিলাম, বেশি ভালোও লাগছিল না। এখন যা আবার সেই গরম, মানে যতই বৃষ্টি হোক যাই হোক যা গরম পড়েছে, মানে রাতের বেলাটা ঠিক খুব একটা খেতে ইচ্ছে করে না। সকালবেলা যদিও বা দুপুরবেলাটা লাঞ্চে চললো, ডিনারটা মানে দেখলেই অসহ্য লাগে, মানে খেতে ইচ্ছে করে না। তা সেই জন্য আর ভিডিওটা এন্ডও করতে পারিনি। তা তাড়াতাড়ি শুয়েও গেছিলাম, কারণ কালকে আমার ঠিক সেই রকম ঘুমও হয়নি। ওই বললাম না যে ম্যাম যেহেতু দেরি করে এসেছিলো বলে ঠিক সেই মতন লাঞ্চও ওদিকে আমাদের দেরি করে হয়েছিল, ঠিক সেই মতন শোয়াটাও আমার হয়নি। তা যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে, তার সঙ্গে বেল আইকনটাও টিপবে, আর যখন যা ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তা আজকেকার মতন টাটা, বাই বাই।